গাইবান্ধার পলাশবাড়ীতে সুলভমূল্যে দেশী-বিদেশী ওষুধ প্রাপ্তির আস্থার নতুন ঠিকানা হিসেবে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে মঞ্জু ফার্মা এণ্ড সার্জিক্যালস্। পৌর শহরের চারমাথা মোড়ে মহিলা কলেজের সামনে দাউদ প্লাজায় অবস্থিত প্রতিষ্ঠানটির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন মঞ্জুরুল ইসলাম মঞ্জু সরকার।
সব ধরনের ওষুধ পাওয়া যায় এখানে, অন্য অন্য দোকানে পাওয়া যায় না, যার জন্য আমরা এখানে সবসময় আসি এখানে।
তিনি ছাত্রজীবন থেকে ঔষধ ব্যবসার সঙ্গে জড়িত। মঞ্জুরুল ইসলাম মঞ্জু পলাশবাড়ী ওষুধ ব্যবসার পথিকৃৎ শাহাদত হোসেন আঞ্জুর ছোট ভাই। পারিবারিকভাবে ঔষধ ব্যবসায় জড়িত পরিবারটি যুগ যুগ ধরে পলাশবাড়ীতে সুনামের সঙ্গে ঔষধ ব্যবসা চালিয়ে আসছে। ব্যবসায়িক সুনামের কারণে তাদের প্রতিটি দোকানে সবসময় ক্রেতাদের ভিড় লেগেই থাকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সরকার।
মাসুদ রানা, পলাশবাড়ী।
আমার নতুন দোকানের নাম মঞ্জু ফার্মা অ্যান্ড সার্জিক্যাল। আমার দোকানের ঠিকানা ঘোড়াঘাট রোড, মহিলা কলেজের পূর্ব পার্শ্বে। এখানে যাবতীয় দেশি বিদেশি ঔষধ সুলভ মূল্যে পাইকারি ও খুচরো দামে বিক্রয় করা হয়।